আচ্ছা, এত কিছু হচ্ছে, আন্দোলন হচ্ছে, ইউনূস সরকারের পতন ঘটাবে ইত্যাদি ইত্যাদি, আসলে ইচ্ছাটা কি যে শেখ হাসিনা কি আবার ক্ষমতায় আসবে, বাংলাদেশে ফিরবে, এমন কোন ইচ্ছা কি আওয়ামী লীগ করছে কিনা?
আমি একটা ছোট্ট গল্প আপনাকে একটু শোনাতে চাই, ঐতিহাসিক ঘটনা একটা আপনাকে শেয়ার করতে চাই। সেটার সঙ্গে যদি শেখ হাসিনার মিলে যায় তাহলে যেতেও পারে, ঠিক আছে। মুঘল সম্রাট নাসির উদ্দিন মোহাম্মদ হুমায়ুন, তিনি তার শাসনামলে সবচেয়ে বেশি বিপদগ্রস্ত হয়েছিলেন তার দরবারে থাকা উচ্চপদস্থ কর্মচারীদের অহংকারের কারণে। এই জায়গাটায় আমরা একটু মিল পাই শেখ হাসিনার সাথে। শেখ হাসিনার দরবারে যারা ছিল, মন্ত্রী থেকে শুরু করে আমলা, মন্ত্রীদের তো পাওয়ার ছিল না খুব একটা, তার যে আমলা, যে সরকারি কর্মচারীরা ছিল, তাদের দাম্ভিকতায়, তাদের অহংকারের কারণে, তাদের উপর শেখ হাসিনা নির্ভর করার কারণে কিন্তু শেখ হাসিনাকে বারবার বিতর্কিত হতে হয়েছে এবং শেখ হাসিনার দুর্দিন এসেছে, যেটা আওয়ামী লীগের অনেক নেতাকর্মী কিন্তু বলে। মুঘল সম্রাট হুমায়ুনের সাতচল্লিশ বছরের জীবনে, তিনি সাতচল্লিশ বছর বেঁচে ছিলেন, এই সাতচল্লিশ বছরের জীবনে পনেরো বছর তিনি নির্বাসিত ছিলেন ক্ষমতাচ্যুত হয়ে, এবং তিনি রাজস্থানের তপ্ত মরুভূমিতে পর্যন্ত নির্বাসিত হয়েছিলেন, আত্মগোপনে ছিলেন। সেখানে তার সঙ্গে চল্লিশ জনের মতো সেনা ছিল। মূলত তার যে টিমটা ছিল সেটা কার্যত একটা অকার্যকর টিম ছিল, যা দিয়ে হুমায়ুন কিছুই করতে পারেন না বা পারতেন না ওই সময়। এখন এখানেও শেখ হাসিনার সঙ্গে একটু মিলে যায় যে শেখ হাসিনা যে নির্বাসনে আছেন ভারতে, নির্বাসন তো না, এটাকে বলে কি আত্মগোপনে আছেন, বা আত্মগোপনে বলা যায় না, আশ্রিত। শেখ হাসিনা যে ভারতে আশ্রিত আছেন, সেখানে তার সঙ্গে হাতে গোনা কয়েকজন মন্ত্রী আছে এবং ওনার মায়ের পেটের বোন আছে। তো এরা আসলে এই মুহূর্তে কোনো কাজের না, ঠিক আছে। এখন হুমায়ুন কি করেছিলেন পরবর্তী সময়ে, আমি আপনাকে এইখানে একটু দেখতে চাই এবং এটা একটু মেলানোর চেষ্টা করতে চাই হুমায়ুনের সাথে। হুমায়ুন এই রাজস্থান থেকে কান্দাহারে পলানোর জন্য চেষ্টা করেছিলেন, সেখানে পৌঁছানোর চেষ্টা করেছিলেন, কিন্তু ব্যর্থ হয়েছিলেন। এরপর তার সন্তান আকবরের বয়স তখন ছিল মাত্র পনেরো মাস। সেই পনেরো মাসের সন্তানকে তার এক আত্মীয়র কাছে রেখে সাফাভিদের রাজা শাহ তাম্মামের কাছে যাওয়ার তিনি চেষ্টা করেন এবং সেখানে তিনি গিয়ে পৌঁছান। সেখানে পৌঁছানোর পরে তিনি পনেরোশো চুয়াল্লিশ সালে তিনি শাহ তাম্মামের কাছে যান এবং সেখানে সমস্ত ঘটনা বলার পর এই শাহ তাম্মাম তাকে বারো হাজার অশ্বারোহী সহ তিন হাজার অস্ত্রযোদ্ধা সহ তার যে রাজকুমার প্রিন্স মুরাদকে সহ হুমায়ুনকে দেন যে এবার আপনি যান, গিয়ে আপনার রাজ্য দখল করেন বা পুনরুদ্ধার করেন।
এই বারো হাজার অশ্বারোহী, তিন হাজার যোদ্ধা এবং ওই তাম্মামের প্রিন্স, তাকে সহ হুমায়ুন আবার তার রাজ্য উদ্ধারের জন্য রওনা করেন। এরপর শাহ তাম্মাম যে সহায়তা দিয়েছিল, সামরিক সহায়তা, তা দিয়ে কিন্তু আপনার পনেরোশো পঁয়তাল্লিশ সালে কান্দাহার, অর্থাৎ আজকের যে আফগানিস্তান, সেটা দখল করে হচ্ছে হুমায়ুন। এরপরে তিনি পরবর্তীতে দ্বিতীয়বারের মতো তিনি কাবুল দখল করেন। এর পরবর্তী সময়ে পনেরোশো পঞ্চান্ন সালে তার যে উত্তরসূরি, তাদের মধ্যে একটা গৃহযুদ্ধ লাগে। এই সুযোগে তিনি লাহোর অর্থাৎ পাকিস্তান দখল করে নেন। হুমায়ুন ছিলেন সম্রাট বাবরের যত সন্তান ছিলেন তার মধ্যে সবচেয়ে বেশি মেধাবী, ন্যায়পরায়ণ এবং সাহসী এবং যোদ্ধা। এখানে যদি আমরা একটু মিলাতে চাই, তাহলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যতগুলো সন্তান ছিলেন তাদের মধ্যে শেখ হাসিনা আসলে অনেক বেশি ভাগ্যবান। কেন? উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টে তিনি বেঁচে যান রেহানাকে সহ। এরপরে তিনি বাংলাদেশে এসে অনেক বড় নেত্রী হন, ছিয়ানব্বই রাষ্ট্রীয় ক্ষমতায় আসেন। এরপর দুই হাজার আটের নির্বাচন থেকে একেবারে দুই হাজার চব্বিশ পর্যন্ত টানা তিনি রাষ্ট্রীয় ক্ষমতায় থাকেন। এখন শেখ হাসিনার বয়স ছিয়াত্তর বছর। তো এই ছিয়াত্তর বছরের শেখ হাসিনা কিভাবে, আমি যদি একটু মেলানোর চেষ্টা করি যে শাহ তাম্মাম তাকে যে সুবিধা দিয়েছিল প্রিন্স সহ, প্রিন্স মুরাদ সহ, এখন তিনি যেখানে আছেন অর্থাৎ ইন্ডিয়াতে রয়েছেন, সেখানকার যিনি সরকার প্রধান নরেন্দ্র মোদী, তিনি তাকে কিভাবে সাহায্য করবেন ক্ষমতা পুনরুদ্ধারের জন্য, আদৌ করবেন কিনা বা এরকম কোনো ঘটনা ঘটে কিনা, সেটা হচ্ছে দেখার অপেক্ষা।
আকরাম, আপনি যেভাবে গল্পটি বলছিলেন, আসলে তাহলে ভারত সরকার যদি তাকে সহযোগিতা করে তাদের সেনাপতিদের দিয়ে, তাহলে হয়তো হাসিনা বাংলাদেশে আসতে পারেন।
হুম
কিন্তু বাংলার জনগণ কিন্তু অপেক্ষায় আছে এই বিভিন্ন গণহত্যার অভিযোগে হাসিনাকে শায়েস্তা করার জন্য। আপনার কি তাই মনে হচ্ছে না?
এখন এটা ঠিক আছে যে হাসিনাকে বিচারের আওতায় অলরেডি হাসিনার উপরে কিন্তু অলরেডি কিন্তু হাসিনার উপরে গ্রেফতারি পরোয়ানা রয়েছে এবং আওয়ামী লীগের এমন কোনো নেতা নাই যার উপরে গ্রেফতারি পরোয়ানা আসলে নাই। এখন যারা টাকা পয়সা কামিয়ে ভালো আছেন তারা তো দেশের বাইরে আছেন, সেটেল আছেন, ভেরি গুড, তারা ওয়েল স্টাবলিশড। এখন তারা কেন খামাকা ঝুঁকি নিতে আসবেন জানি না। ওই তৃণমূল কর্মী, ওই তৃণমূল নেতার কথাই বলতে হয় যে যারা সুবিধা নিয়েছিলেন তারা পরবর্তীতে আমরা এখন যুদ্ধ করব, রাজপথে এসে ফাইট করব, আন্দোলন করব, আমরা আবারও বঞ্চিত হব, তারা এসে আবার ক্রিমটা খেয়ে চেটে চলে যাবেন।
এরকমটা যদি হয় তাহলে তো ভেরি গুড। এই ফাঁদে নিশ্চয়ই আমার মনে হয় না এইবার কোনো নেতাকর্মী এই ফাঁদে পা দিবে। তবে আওয়ামী লীগের কাছে, আমার কাছে যেটা মনে হয়, আওয়ামী লীগ একটা ভুল করতে যাচ্ছে। এদেশের মানুষের মধ্যে আওয়ামী লীগের যে ইমেজ বিরোধী দল হিসেবে, একটা শক্তিশালী আন্দোলনকারী দল হিসেবে, এইটা আওয়ামী লীগের ছোট ছোট কারণে যদি নষ্ট করে ফেলে, তাহলে আওয়ামী লীগের যে ইমেজ আন্দোলনকারী দল হিসেবে, সেখানে আওয়ামী লীগের ইমেজের ঘাটতি হয়তো হলে হতেও পারে। কারণ নূর হোসেন দিবসের যে চিত্র আমরা দেখেছি, এইটা নিয়ে আমার ফেব্রুয়ারিতে কিছুটা ভয় রয়েছে।
আকরাম, আপনি আওয়ামী লীগের ইমেজের কথা বলছিলেন, কিন্তু আমার তো বারবার ফিরে যেতে ইচ্ছে করছে দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের কাছে, কারণ সেখানে তাদের এত ইমেজ কোথায় ছিল, এত জনবল, এত বহির শক্তির সাপোর্ট, কোনো কিছুই কিন্তু আওয়ামী লীগকে তাদের ক্ষমতায় রাখতে দেয়নি। আসলে ফেব্রুয়ারিতে কি হতে যাচ্ছে আমাদের সময়ের অপেক্ষা করতে হবে।
রাইট, একদম
আপনি আপনি আমাদের সময় দিয়েছেন, অনেক ধন্যবাদ জানাচ্ছি।
জি, thank you so much.
Akram, Sheikh Mujib পরিবারের কিন্তু নিরাপত্তা আইন ছিল এবং তারা যথেষ্ট নিরাপত্তার মধ্যেই বাংলাদেশ থেকে তারা বের হয়ে গিয়েছেন।
হুম
এখন কথা হচ্ছে, এই যে নিরীহ যারা আওয়ামী লীগের নেতা কর্মী আছে, বলছিলেন যে যারা দুর্নীতিবাজ তারা পালিয়েছে, এখন যারা আছে তারা মোটামুটি কনফিডেন্স নিয়ে আছে যে না আমাদের অত বেশি সমস্যা হবে না, এখন এদের রাস্তায় পাঠানো, এটা আসলে কি উদ্দেশ্য?
এইটার উদ্দেশ্যটা তো একমাত্র আওয়ামী লীগ বলতে পারবে, কিন্তু তারা আওয়ামী লীগ অফিসিয়ালি যেটা বলেছে যে এই সরকার আইন শৃঙ্খলা বাহিনীকে কাজে লাগাতে পারছে না, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি আসলে অবনতি ঘটছে, দেশের দ্রব্য মূল্যের আসলে ঊর্ধ্ব গতি হয়েছে, যার কারণে এই সরকার ব্যর্থ, আর এই ব্যর্থ সরকারকে এদেশের মানুষ চায় না। সেজন্য দেশের আঠারো কোটি মানুষকে সঙ্গে নিয়েই তারা সরকার পতনের আন্দোলন দিতে চাচ্ছে। আমি কোট করছি আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আ ফ ম বাহাউদ্দিন নাসিম, তিনি যেটা বলেছেন সেটা আমি আপনাকে পড়ে শোনাচ্ছি। তিনি বলেছেন যে আওয়ামী লীগ এদেশের মানুষের দল, জনগণের স্বার্থে, জনগণের দাবি আদায়ের জন্য এই আন্দোলন কর্মসূচি। বাংলাদেশের আঠারো কোটি মানুষের নৈতিক সমর্থন রয়েছে, ফলে সাধারণ মানুষ এই হরতাল অবরোধ পালন করবে। ঠিক আছে, এটা হচ্ছে বলেছে কে? আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আ ফ ম বাহাউদ্দিন নাসিম। এই দেশের মানুষকে সঙ্গে নিয়ে তারা হচ্ছে কি করবে, সরকার পতন করবে। আমরা যদি তার বক্তব্যটা দেখি, তিনি বলেছেন যে এই আন্দোলন কর্মসূচি জনগণের স্বার্থে, বাংলাদেশের আঠারো কোটি মানুষের নৈতিক সমর্থন রয়েছে। এখন আমি উইকিপিডিয়াতে দেখছিলাম, গুগল করছিলাম যে নৈতিক সমর্থন বলতে কি বোঝায় আসলে। নৈতিক সমর্থন বলতে আমি যেটা পেয়েছি সেটা হচ্ছে, নৈতিক সমর্থন হলো একজন ব্যক্তি বা কোনো একটা কারণকে সমর্থন করার একটি উপায়।
বা দ্বন্দ্বে এক পক্ষকে তাদের সমর্থন করে উৎসাহের মানসিক বা মানসিক মূল্যের বাইরে কোনো অবদান না রেখে। এখন আমি আপনাকে বলি, নৈতিক সমর্থন যে আপনি পেয়েছেন আমার কাছ থেকে, কিভাবে পেয়েছেন আপনি? আপনি কোনো সার্ভে করেছেন? আওয়ামী লীগ কি অনলাইন কোনো সার্ভে করেছে যে আমরা হরতাল কর্মসূচি দিতে চাই, আপনার কি এটার উপর নৈতিক সমর্থন আছে কিনা? আঠারো কোটি মানুষই যদি নৈতিক সমর্থন করে, তাহলে বিএনপি তো কর্মী নাই, এটা ঠিক আছে, বিএনপি অবশ্য এটাকে বিরোধিতা করেনি, সেই দিক দিয়ে বিবেচনা করলে কিন্তু আওয়ামী লীগ ঠিকই বলেছে যে আঠারো কোটি মানুষের একটা সমর্থন আছে।
হুম,
হয়তো কিছু সংখ্যা ফিগারও তো বেশি বলে ফেলেছে, ছাত্রদেরকে বা বাদ দিয়েছে এখান থেকে, ছাত্রদের সংখ্যা তো কম সীমিত, এবং জামাত এখনো কোনো কথা বলেনি এটা নিয়ে। পাশাপাশি সরকারে তো হাতে গোনা কয়েকজন লোক আছে, তাহলে ঠিক আছে আওয়ামী লীগের এই দিক দিয়ে ঠিক আছে। কিন্তু এখন তার কাছে অভিযোগটা কে করেছে যে আমি আসলে এই সরকারকে আর চাচ্ছি না, এইটা হচ্ছে প্রশ্ন আর কি, এ হচ্ছে ব্যাপার।
তারা এই সরকারকে চাচ্ছে না বা বাংলার জনগণ এই সরকারকে চাচ্ছে না, কিন্তু তাদের যে দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট পুরো দলকে বিতাড়িত করে দিল, সেই সমর্থন কাদের ছিল?
সেটা বলেছে যে আন্তর্জাতিক ষড়যন্ত্র হয়েছে আওয়ামী লীগকে নিয়ে,
জনগণ?
জনগণ ষড়যন্ত্রের অংশই। তাহলে বাহাউদ্দিন নাসিম পরিষ্কার বলেছেন যে আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করার জন্য আন্তর্জাতিক ষড়যন্ত্র কাজ করেছে। যদি আন্তর্জাতিক ষড়যন্ত্র কাজ করে থাকে, এখন আন্তর্জাতিক ষড়যন্ত্র তো আসলে ওর নিজের পা নাই, এই জনগণের কাঁধে ভর করেই আসলে করে থাকে, তো সেভাবেই করেছে।